বিয়ের জন্য সাহায্য চাই, হিন্দু একজন আসছে, বিয়ের জন্য কেন সাহায্য লাগবে? আপনার বিয়ে দিতে কেন সাহায্য নেবেন? ভিক্ষা করে কেন মেয়েকে বিয়ে দেবেন কেন? আর একটা পুরুষ আপনার মেয়েকে নিয়ে ঘুমাবে, শুবে, তার সংসার চালাবে, আর আপনি তাকে ওই ওই পুরুষটার কাছে দেওয়ার জন্য টাকা দিবেন, সোনার জিনিস দিবেন, ফার্নিচার কিনে দিবেন, মজা করে রান্না করে খাওয়াবেন, তারপর নেবে। ছি, কি লজ্জা না, জঘন্য না? আপনার মেয়েটা এত সস্তা যে একটা পুরুষের কাছে দেওয়ার জন্য তাকে এত কিছু দিয়ে তারপর দিতে হবে যে এমনি নিবি না এমনি নে, এমনি নিবি না এমনি নে, এমনি নিবি না আরও সব কিছু দিচ্ছি তারপরও নে, কেন এটা আমার ঝামেলা, এটা শেষ কর, এটাকে শেষ কর, খতম কর, মেরে ফেলেন তাহলে। যে মেয়েটাকে এত কিছু দিয়ে শ্বশুরবাড়ি পাঠাতে হবে কেন? ওই ছেলে শ্বশুরবাড়ি থেকে কি দিয়েছে? আপনার মেয়েকে এমনভাবে তৈরি করবেন, ছেলেরা আপনার মেয়েকে সোনা দিয়ে সাজিয়ে নিবে, গহনা দিয়ে সাজিয়ে নিবে, ফার্নিচার দিয়ে সাজিয়ে নিবে, বলবে যে আপনার মেয়ে আমরা নেবই, যে কোনো মূল্যে নেবই, আমরা যা যা দেওয়া লাগে দেবো। এভাবে মেয়েটাকে তৈরি করবেন, মেয়েটাকে সচ্চরিত্র বানাবেন, মেয়েটাকে নানা রকম কাজ শিখিয়ে গুণী বানাবেন।